Class 11 second semester history বিষয়ের Unit 6-এর একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ টপিক হলো মুদ্রণ শিল্প বিকাশে গুটেনবার্গের ভূমিকা। দেখো, এই প্রশ্নটি 8 মার্কের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। বেশিরভাগ স্কুলের পরীক্ষার প্রশ্নপত্রে এই প্রশ্নটি আসবেই। তো অবশ্যই এই প্রশ্নটি আসলে তুমি পরীক্ষায় কীভাবে লিখলে 8-এ 8 নম্বর পাবে তা থাকছে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটির আলোচ্য বিষয়। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এর উত্তরটি তুমি কীভাবে লিখলে 8-এ 8 নম্বর পাবে তা জেনে নাও, বুঝে নাও এবং এই পয়েন্টগুলি তোমাকে অবশ্যই লিখতেই লাগবে। প্রথমত হচ্ছে দেখো, মুদ্রণ শিল্প বিকাশের ক্ষেত্রে গুটেনবার্গের ভূমিকা। এই প্রশ্নটির উত্তর লেখার ক্ষেত্রে তোমাকে সূচনা বলে একটি পয়েন্ট করতে লাগবে। সূচনায় কি লিখবে? মুদ্রণ শিল্প বিকাশের ক্ষেত্রে গুটেনবার্গের ভূমিকা ছিল যুগান্তরকারী পদক্ষেপ। বিভিন্ন প্রযুক্তির সমন্বয়ে গুটেনবার্গ আধুনিক মুদ্রণ যন্ত্র তৈরি করেন। তিনি 1450 খ্রিস্টাব্দ নাগাদ জার্মানির মেনজ শহরে সর্বপ্রথম মুদ্রণ যন্ত্রের প্রতিষ্ঠা করেন। 1454 সালে জার্মানির জোহান্স গুটেনবার্গ আধুনিক ছাপাখানার আবিষ্কার করলে ইউরোপে মুদ্রণ শিল্পে বৈপ্লবিক পরিবর্তন ঘটে। এরপরের পয়েন্টে তুমি লিখবে গুটেনবার্গের অবদান, অর্থাৎ তিনি মুদ্রণ শিল্প বিকাশের ক্ষেত্রে কি অবদান রেখেছিলেন। এই অবদানে আমরা খুব সুন্দর করে তোমাদের সামনে প্যারা চেঞ্জ করে দিয়েছি। এই বিষয়গুলি তোমাকে অবশ্যই অবশ্যই লিখতেই লাগবে। ওকে, এরপরে দেখো সব শেষে তোমাকে লিখতে লাগবে মন্তব্য। একেবারে টু the point answer রয়েছে, যতটুকু দরকার আমরা ঠিক ততটুকুই এখানে ইনক্লুড করেছি। দেখো মন্তব্যে কি লাগবে, সামগ্রিক আলোচনার পরিশেষে বলা যায় যে মুদ্রণ যন্ত্র আবিষ্কারের মাধ্যমে গুটেনবার্গ আধুনিক জগতের সমস্ত দিককেই প্রভাবিত করেছেন, যার ফলস্বরূপ মুদ্রণ যন্ত্রে বৈপ্লবিক পরিবর্তনের মধ্য দিয়ে নতুন নতুন দিকের উন্মোচন করেছিলেন। ক্লিয়ার? তো এই নোটটি যদি তুমি এভাবে লেখো সেক্ষেত্রে কিন্তু তুমি 8-এ 8 নম্বরই পাবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আজকের আমাদের এই ছোট্ট একটি ভিডিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন থাকলো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার জন্য তুমি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।